হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন বাজে দেখো সকাল 10টা। আমার রান্না প্রায় হয়ে এসছে। তো এখন রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তোমরা কে কে ভালো খাও প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? আমার কিন্তু খুব ফেভারিট চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। এই দেখো, এই যে চিংড়ি, এই দেখো চিংড়ি মাছ দেখেছো? এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক হচ্ছে। আর কি রান্না হয়েছে আজকে জানো? আর আমার রান্না প্রায় শেষের পথে, এটা হলেই হয়ে যাবে পুঁই শাকটা। কারণ শুধু পুঁই শাক করলে আবার খেতে চায় না, যদি একটু চিংড়ি মাছ দিয়ে করা হয় তাহলে আবার সবাই ভালো খায়। তাই জন্য আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আর এই দেখো এখানে রয়েছে ভাড়ালি, যেটাকে অনেকে থোর বলে। আর কি করেছি জানো? এই দেখো, এই যে ডাটা দিয়ে মুসুরির ডাল, আর এই দেখো ভেন্ডি ভাজা। দেখেছো কী কী করেছি তাহলে দেখতে পেয়েছো? তো কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, আর কমেন্টে জানিও কে কে ভালো খাও পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, ঠিক আছে? এই দেখো আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক প্রায় হয়ে এসছে, এখন নামানবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। টাটা।